আসসালামু আলাইকুম, Valobd অফিসিয়াল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি 56 ডিমের চায়না অরিজিনাল একটি ইনকিউবেটর নিয়ে। দর্শক, চায়না বেশ কয়েকটি মডেলের ইনকিউবেটর আমাদের কাছে রয়েছে, তার মধ্যে আপনাদের কাছে সবচেয়ে বেশি যে প্রোডাক্টটি জনপ্রিয় সেই প্রোডাক্টটির একটি প্রোডাক্ট হচ্ছে 56 ডিমের এই মডেলটি। দেখতে অত্যন্ত চমৎকার এবং চারদিক থেকে পুরোপুরি ভেতরে কি রয়েছে সেটি দেখা যায় এবং এর ভেতরে ট্রে সিস্টেমটি কিন্তু সুইভেলিং সিস্টেম, অর্থাৎ ইন্ডিভিজুয়াল ডিমগুলোকে পকেট সিস্টেম আপনি দিতে পারবেন। ডিমগুলো ভেঙে যাওয়ার, ঘোরার ক্ষেত্রে একটি আরেকটার সাথে লেগে ভেঙে যাওয়ার এই ধরনের কোনো সমস্যা কিন্তু একেবারেই নেই। তো আসুন এই চমৎকার ফ্রন্ট প্যানেল সমৃদ্ধ কমপ্লিট অটোমেটিক একটি চায়না ইনকিউবেটর 56 ডিমের আপনারা কিভাবে পেতে পারেন, এটা সুবিধা অসুবিধা এবং ব্যবহার বিধি পুরোটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরকে কষ্ট করে অন্য কারো সহযোগিতা নিতে হবে না এর কোনো বিষয়ের জন্য। দর্শক, এখানে আমরা ফ্রন্ট প্যানেলটি দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার। ফ্রন্ট প্যানেল রয়েছে সেট ভ্যালু এবং এই ভ্যালুর পাশাপাশি এখানে কাউন্টার দেওয়া আছে, অর্থাৎ ডে কাউন্টার ইউজ করা যাবে এবং পাশাপাশি টাইমার ইউজ করা যাবে। দুটো বিষয়ই এখানে দেয়া আছে এবং ডিমটিকে টার্ন করার জন্য এখানে কিন্তু একটি টার্নিং সুইচ ব্যবহার করা আছে। পাশাপাশি আমরা এখানে সেটিংসের জন্য আলাদা আলাদা অপশন পাবো এবং এখান থেকে সরাসরি ফ্রন্ট প্যানেলে আমরা অন এবং অফ করার সুবিধা কিন্তু পাচ্ছি। ভেতরে আমাদের একটি এসি কর্ড এক্সট্রা দেওয়া আছে এবং তার সাথে কিন্তু ডিসি কর্ড সরাসরি এখানে দেয়া আছে। আপনারা সরাসরি এটি যে কোনো 12 ভোল্টের ব্যাটারির সাথে সংযোগ করলে কিন্তু এই মেশিনটি অনায়াসেই চালাতে পারবেন। বিশেষ করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যাদের সোলার সিস্টেম রয়েছে তাদের জন্য এই মেশিনটি অত্যন্ত জনপ্রিয় হবে। এবং এই মেশিনটিতে যেহেতু একটি কর্ড দেওয়া আছে, এই কর্ডটি শুধুমাত্র এই অংশে প্লাগ করে আমরা যদি মেশিনটি চালাই তাহলে আমরা সরাসরি মেশিনটি চালাতে পারবো। আমরা এর ভেতরে উপর থেকে দেখতে পাচ্ছি যে এখানে একটি বিশাল আকৃতির ফ্যান দেওয়া আছে এবং ফ্যানটির সাথে কিন্তু এখানে হিটার ইউজ করা আছে, যার কারণে এখানে তাপ যেটি তৈরি হবে সেই তাপটি কিন্তু সরাসরি এই অংশ দিয়ে ভেতরে প্রবেশ করবে বিনা বাধায় এবং এখানে হাত ঢোকার কিন্তু কোনো সুযোগ নেই। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে একটি সেন্সর, এই সেন্সরটির মাধ্যমে তাপমাত্রা এবং আর্দ্রতা দুটি কিন্তু সেন্স করবে। পাশাপাশি এখানে একটি এক্সট্রা তার আমরা দেখতে পাচ্ছি। এই এক্সট্রা তারের কাজটি কি? এই এক্সট্রা তারের কাজটি হচ্ছে আমাদের ভেতরে থাকা যে টার্নারটি রয়েছে সেই টার্নারটির সাথে এটি ক্লিপ করে লাগিয়ে দেওয়া। দেখতেই পাচ্ছেন এক্সট্রা তারটির এই মাথায় একটি ক্লিপের উঁচু অংশ রয়েছে। ঠিক একইভাবে আমাদের এখানে ফিমেল যে ক্লিপটি রয়েছে সেই ফিমেল ক্লিপটির একটি বর্ধিত অংশ আছে, সেটা আমরা যদি এখানে ক্লিপ করে লাগিয়ে দেই তাহলে কিন্তু এটি অনায়াসে লেগে যাবে।
দর্শক, ভেতরে একটি চমৎকার ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। এই ইউজার ম্যানুয়ালটি সম্পূর্ণ ইংরেজিতে, যার কারণে আপনারা যদি প্রয়োজন হয় সেই ম্যানুয়ালটাকে নিজেরা পড়ে কিন্তু সুন্দরভাবে অনায়াসে বুঝতে পারবেন। তবে আমাদের আজকের ভিডিওটি যারা মনোযোগ সহকারে দেখছেন তাদের জন্য এটার কিন্তু আলাদা কোনো প্রয়োজন হবে না। এছাড়া একটি পানির ক্যান দেওয়া আছে। এই ক্যানটি ইউজ করে আপনি পাশে থাকা ছিদ্র পথ দিয়ে কিন্তু অনায়াসে এটি হিউমিডিটির জন্য যে পরিমাণ পানি লাগবে সেটি কিন্তু প্রবেশ করিয়ে দিতে পারবেন। এবং চমৎকার একটি ক্যান্ডেল লাইট দেওয়া আছে। এই ক্যান্ডেল লাইটটি আপনারা ব্যবহার করে এই ডিম ক্যান্ডেলিং এর জন্য, অর্থাৎ 5 দিন বয়সে একবার যখন ডিমটি ক্যান্ডেল করতে প্রয়োজন হবে সেটা অনায়াসে কিন্তু করতে পারবেন। ক্যান্ডেল লাইটটির জন্য মাত্র একটি পেন্সিল ব্যাটারির প্রয়োজন হবে। পেন্সিল ব্যাটারি কিন্তু ভেতরে দেয়া নেই, পেন্সিল ব্যাটারিটিকে আপনাকে অবশ্যই সংগ্রহ করে নিতে হবে। এর ভেতরে থাকার যে ট্রেটি রয়েছে সেই ট্রেটি কিন্তু একেবারে ফুললি কম্বাইন্ড। এটি কিন্তু একবার ডান দিকে একবার বাম দিকে এভাবে সুইভেল করবে। আমরা আপনাদেরকে পুরো ভিডিওর স্বার্থে এই জিনিসটি দেখানোর চেষ্টা করব। দর্শক, এর ভেতরে কিন্তু একটি পাতলা ট্রে দেওয়া আছে। এই পাতলা ট্রেটি চাইলে আপনি এটির উপরে কিংবা এই পুরোটি সরিয়ে সরাসরি যখন 18 দিন বয়স হয়ে যাবে, 19 দিনে পড়বে মুরগির ডিম, অথবা কোয়েলের ডিম 14 দিন পার হয়ে 15 দিনে পড়বে, কিংবা হাঁসের ডিম 24 দিন পার হয়ে 25 দিনে পড়বে, তখন এই ট্রেটিকে আপনারা ক্লিপ থেকে খুলে আলাদা করে বাহিরে বের করে রাখবেন এবং এই আলাদা ট্রেটিকে হ্যাচার হিসেবে আপনারা সরাসরি বসিয়ে নিচের পানির উপরে অংশটিকে ঢেকে দিয়ে তার উপরে ডিমগুলো দিয়ে দিলেই কিন্তু যথেষ্ট। এর মধ্যেই কিন্তু বাচ্চা ফুটে বের হয়ে আসবে। দর্শক দেখুন, এখানে ভেতরের যে অংশটি রয়েছে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। শুধুমাত্র একটি প্লাস্টিকের চেম্বার, সো এটিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা অন্য যে কোনো মেশিনের চাইতে অত্যন্ত সহজ। তাই অনায়াসে এত চমৎকার একটি প্রিপারেশনকে আপনাদের ব্যবহারের জন্য পেতে আজই দেরি না করে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন এবং মাত্র ৯,০০০ টাকায় এই মেশিনটিকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে 2025-এর জানুয়ারির শুরুর লগ্নে আমরা Valobd আপনাদেরকে চমৎকার একটি উপহার দিতে যাচ্ছি। এই মেশিনটি আপনারা পাবেন মাত্র ৮,৫০০ টাকায় স্পেশাল অফারে, শুধুমাত্র স্টকে থাকা পর্যন্ত সময়ে। এবং তার সাথে আরও একটি চমৎকার বিষয়, সেটি হচ্ছে যারা দ্রুত অর্ডার করবেন প্রথম ২০ জন এই মেশিনটি পাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে হোম ডেলিভারি। তো দেরি কেন, সরাসরি অর্ডার করুন এখনই। আশা করছি আপনাদের এই প্রোডাক্টটি আপনাদের ঘরের প্রয়োজনীয় শৌখিন যত প্রাণী আছে, বিশেষ করে মুরগি, হাঁস, কোয়েল কিংবা শৌখিন পাখিগুলোর ডিম ফোটাতে সহযোগিতা করবে। তো দর্শক, আমাদের ভিডিওটি আপনাদের কতটুকু সহায়তা করবে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়ে আপনাদের সাথে নিয়মিত সামনে আসতে পারবো, সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।